ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন, তো কীভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে সহজেই যে কোনো ইনস্টাগ্রাম আইডি ডিলিট করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনি চাইলে যে কোনো ইনস্টাগ্রাম আইডি ডিলিট করতে পারবেন।
তো
যে কোনো ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য প্রথমত আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপসে চলে আসবেন। তো ইনস্টাগ্রাম অ্যাপসে চলে আসার পর আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো ইনস্টাগ্রামে চলে আসার পর এখানে ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে আসার পর উপরের দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে সকল সেটিংস চলে আসছে। তো এখান থেকে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য প্রথমে চলে যাবেন অ্যাকাউন্ট সেন্টার অপশনে। তো এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। তো এখানে একটা অপশন রয়েছে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশন চলে আসবে। নিচের দিকে রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশনে ক্লিক করে দেবেন।
তো
এরপর রয়েছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি চলে আসবে, জাস্ট আবার এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে দুটো অপশন চলে আসবে, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট অথবা ডিলেট অ্যাকাউন্ট। তো এখান থেকে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারবেন। এছাড়া ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। এর জন্য ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন।
তো
এরপর এরকম অপশন চলে আসবে, এখান থেকে যে কোনো একটা কারণ সিলেক্ট করতে হবে। তো আপনি যে কোনো একটা কারণ সিলেক্ট করে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে আবার কন্টিনিউ অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য এখানে ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটি দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনারা এরকম দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট করতে হবে। কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন, এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হবে। তো এখানে আরেকটা রুলস রয়েছে, এই অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য পার্মানেন্টলি আপনি তিরিশ দিন লগ ইন করতে পারবেন না। তো এখানে দেওয়া রয়েছে তিরিশ দিন এবং ডেটও দেওয়া রয়েছে, এত তারিখের আগ পর্যন্ত আপনি এই অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন না। তো এখন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে তিরিশ দিন অ্যাকাউন্টে আপনাদের লগ ইন না করলে এটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে ইনস্টাগ্রাম থেকে। তো এই নিয়মটি ফলো করে চাইলে যে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন পার্মানেন্টলি। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। তো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পরবর্তীতে পেতে Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।